গত কয়েকদিন ধরে টানা সড়ক অবরোধ করছে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। এরই ধারাবাহিকতায় আজ রোববার সকাল থেকে রাজধানীর মোহাম্মদপুর সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন চালকরা। তাদের দাবি, মূল সড়কে অটোরিকশা চলাচল করতে দিতে হবে। তাদের আন্দোলনের কারণে মোহাম্মদপুর, Dhanmondi, মিরপুর ও গাবতলী সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে অনেক মানুষ। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী ইফতেখার হাসান জাগো নিউজকে বলেন, হঠাৎ করে সকাল 10:30টার দিকে মোহাম্মদপুরের বেরিপাথ চার রাস্তার মোড় ও dhaka উদ্যান এলাকায় অটোরিকশা চালকরা সড়ক অবরোধ করে। এতে সড়কে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পর্যাপ্ত সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। গত বুধবার রাজধানীর যাত্রাবাড়ির দয়াগঞ্জ, মিরপুর, কল্যাণপুর সহ বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। দ্বিতীয় দিনের মতো বৃহস্পতিবারও সকাল 9:30 থেকে রাজধানীর মহাখালী, মোহাম্মদপুর, মিরপুর, গাবতলী ও ডেমরা এলাকায় রিকশা চালকরা জড়ো হন। এতে এসব এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। এছাড়া গত শুক্রবার রাজধানীর জুরাইন এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করে অটোরিকশা চালকরা। এতে পদ্মা সেতুর সঙ্গে ঢাকার রেল চলাচল বন্ধ হয়ে যায়। পরে তাদের ধাওয়া দেয় স্থানীয়রা। এদিকে উচ্চ আদালত থেকে dhaka মহানগর এলাকায় 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ আসে 19 নভেম্বর। প্যাডেল চালিত রিকশা সমিতি করা একটি রিটের প্রাথমিক শুনানির পর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালত বলেন, ব্যাটারি চালিত রিকশার লাইসেন্স নেওয়ার কোনো সুযোগ নেই, তাই এটা পুরোপুরি অবৈধ। এরপর তিনি dhaka সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচল অব্যাহত রাখার দাবিতে দয়াগঞ্জ মোড়ে অবরোধ করে বিক্ষোভ করেন রিকশা চালকরা।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।